আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। স্পেশালি 2024 ব্যাচে যারা এক্সাম দিচ্ছে তাদেরকে নিয়ে আসছে ভিডিওটি। মূলত SSC র পর বাংলাদেশে স্টুডেন্টরা জানেই না যে SSC র পর হায়ার স্টাডির জন্য বাইরে যাওয়া যায়, এবং এটাও জানে না যে এর বেনিফিটসগুলো কি কি। আমি আমার রিসেন্ট ভিডিওতে SSC ব্যাচ নিয়ে করা ভিডিওতে অলরেডি আমি এই ব্যাপারে ডিটেলসে কথা বলেছি। তারপরেও আজকের ভিডিও টপিক যেহেতু Foundation vs Diploma compare করব এবং আপনাদের মালয়েশিয়াতে কোন কোন সাবজেক্টে আসা উচিত SSC র পর এগুলো নিয়ে আলোচনা করব। তারপরেও আপনাদেরকে এই ব্যাপারে একটা শর্ট ডিসক্রিপশন দিয়ে দিব, তো ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখতেই থাকুন। সবার প্রথমে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে কিছু জানাতে চাই। SSC র পর যেটা অনেস্টলি বলছি, মালয়েশিয়াটা আসা ছিল আমার লাইফের সবচেয়ে গুড ডিসিশন, যেটার কারণে আমি আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শেয়ার করতে পারছি যে না, এটা আসলেই আমার জন্য একটা ভালো ডিসিশন ছিল। কারণ আমার ভিডিও যারা নিয়মিত ফলো করেন তারা হয়তো জানবেন আমার বর্তমান সিচুয়েশন সম্পর্কে। যাই হোক, এই ব্যাপারে কথা না বাড়াই। তবে আজকের যেই টপিক, এটা যাওয়ার পূর্বে আমি এই কথাটা বলেছি কেন, যাতে করে আপনাদের মোটিভেশনটা বাড়ে। আসলে আমাদের দেশে SSC পরীক্ষার পর আমাদের এই লেভেলে যারা স্টুডেন্ট আমরা ছিলাম বা আছি, গার্জিয়ানদের কিন্তু আমাদের নিয়ে একটু বেশি ভয় থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু গার্জিয়ানদের যদি একটু ম্যানেজ করা যায়, আপনারা প্যারেন্টসরাও আমার ভিডিওটা অনেক সময় দেখেন, আপনাদের যদি দেখে থাকেন আমি বিষয়টা বলতে চাচ্ছি, হায়ার স্টাডির জন্য SSC র পর মালয়েশিয়া কিন্তু একটা বেস্ট ডেস্টিনেশন। কেন? এখানে এনভায়রনমেন্ট বলেন, এখানে আপনার সিকিউরিটি বলেন, যেটা ইউরোপের অনেক কান্ট্রি থেকে অনেক গুণ বেটার। ইনফ্যাক্ট ইউএসএ থেকে, ইউএসএ আপনারা জানেন যারা ইউএসএ আছে, ইউএসএর কোনো নিজের সিকিউরিটি নাই, যেখানে সেখানে হোমলেস থাকে। কিন্তু মালয়েশিয়ার কথায় যখনই আসি, আজ পর্যন্ত আমি মালয়েশিয়াতে প্রায় 2.5 বছরের মতো আছি, কোনো ধরনের এরকম সিচুয়েশন পড়তে হয় নাই অথবা দেখতে হয়নি। কিন্তু আমি যখন মালয়েশিয়াতে আসি, আমার ফ্যামিলি কিন্তু এটা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিল যে কি করবে, যাওয়ার পর সিকিউরিটি প্রবলেম হবে কিনা বা নিজে নিজে সব কিছু করতে পারবে কিনা। আসলে এই কান্ট্রির পরিবেশটাই মূলত এরকম, মানানোটা খুবই ইজি, বাংলাদেশের মতোই, তবে সব দিক থেকে উন্নত। আচ্ছা যাক, টপিকে আসা যাক।
রিসেন্ট আমার যে ভিডিওটা, ওখানে কিন্তু আমি SSC ব্যাচ নিয়ে অনেক কথা বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে আপনাদের নিয়ে কিন্তু প্লেলিস্ট আসবে। তো সেই হিসাবে আজকে ভিডিওটি করা। তো সবচেয়ে বেশি যে কোয়েশ্চেনটা থাকে আমাকে করা হয় সেটা হলো Foundation ভালো নাকি Diploma ভালো? আচ্ছা, Foundation ভালো নাকি Diploma ভালো, এই কথাটা বলার আগে অনেকেই হয়তো জানে না Foundation জিনিসটা কি, Diploma জিনিসটা কি। আচ্ছা, আমি যদি আপনাদেরকে শর্টলি বলি, Foundation জিনিসটা হলো আপনার এক বছরের একটা কোর্স। অনেকেই কিন্তু এটাকে বাংলাদেশের কলেজের সাথে কম্পেয়ার করে, এইটা টোটালি রং বলবো আমি। সেকেন্ড যেটা, সেটা হলো Diploma. আপনারা হয়তো সবাই জানেন বাংলাদেশের Diploma আছে, কিন্তু মালয়েশিয়ার যেই ডিপ্লোমাটা এটা সম্পূর্ণ আলাদা। আমি এই পয়েন্টে আসছি, তবে আসার আগে আপনাদেরকে এটা জানাতে চাই যে Foundation কোর্স হলো মূলত মালয়েশিয়াতে এক বছরের হয়ে থাকে। এখন Foundation কোর্সে আপনারা কি কি সাবজেক্ট পাচ্ছেন? Foundation ইন IT আছে, Foundation ইন বিজনেস আছে, Foundation ইন সায়েন্স আছে, Foundation ইন মেডিকেল সায়েন্সের একটা স্পেশালাইজড অপশন আছে। নানা রকম কোর্স কিন্তু এই Foundation এর আন্ডারে তারা প্রোভাইড করে থাকে। এখন এইটা মূলত কাদের জন্য? Foundation কোর্সটা হলো মূলত যারা এই দেশের লোকাল স্টুডেন্ট তাদেরকে উদ্দেশ্য করে বানানো হয়। কারণ এই দেশে যারা আমাদের লেভেল কমপ্লিট করে তাদের কিন্তু সিলেবাস থাকে একরকম, এবং তাদের যেই সিলেবাস সে অনুযায়ী কিন্তু তাদের পরবর্তী যে স্টেপ সেটা হলো Foundation, এইটা প্ল্যান করা থাকে। তো সেই হিসাবে Foundation কোর্সটা আপনার টাইপ অফ লোকালদের জন্য, ঠিক আছে। আরেকটা কথা যেটা, Foundation এ কিন্তু বাংলাদেশের মতোই ম্যাথ, হায়ার ম্যাথ, ফিজিক্স, যদি Foundation ইন সায়েন্স করে এই সাবজেক্টগুলো আছে। একইভাবে কমার্সের যেই সাবজেক্টগুলো Foundation ইন বিজনেস এইভাবে আছে। আর IT যেটা, সেটা হলো আইটির যে সাবজেক্টগুলো আছে এইভাবে আপনার ধাপে ধাপে সাবজেক্ট অনুযায়ী Foundation টা আলাদা হয়ে থাকে। এখন অনেকেই বলেন এটা বাংলাদেশের কলেজের মতো। আমি একবারেই বলবো না এটা বাংলাদেশের কলেজের মতো, কারণ মালয়েশিয়াতে নিজস্ব এই লেভেলটা আছে। তো তারা এটা দেখে Foundation কেন করে? আচ্ছা, Foundation মূলত মালয়েশিয়ানরা করে যাদের স্টাডিতে অনেক গ্যাপ চলে গেছিল, অর্থাৎ যারা আপনার অনেক দিন যাবৎ পড়ালেখা করছে না কিন্তু তারা স্পেসিফিক কোনো দিকে যেতে চাচ্ছে। তো এক শ্রেণীর মালয়েশিয়ান এই Foundation টা করে, কিন্তু আদেও এই Foundation করে তারা আমাদের সাথে যদি কম্পেয়ার করি তেমন একটা লাভ হয় না। যারা একটু বুদ্ধিমান শ্রেণীর আছে, আমাদের সাথে যারা ক্লাসমেট, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, তারা কি করেছে, Foundation চয়েস না করে তারা কিন্তু Diploma চয়েস করেছে। একটা বিষয় একটু খেয়াল করবেন, হয়তো গুছিয়ে বলতে পারছি না, লোকাল স্টুডেন্ট, লোকালদের উদ্দেশ্যে Foundation কোর্সটা করা, তারাই অনেকে Foundation টা অ্যাভয়েড করে Diploma করছে। কেননা Diploma করলে তারা জানে ব্যাচেলর করার সময় সময়টা কম লাগতেছে, ডিপ্লোমার যে ক্রেডিটটা ওটা নিতে পারছে, ডিপ্লোমার পর একটা ভালো জব পাচ্ছে, ডিপ্লোমার পর তারা চাইলে অন্যান্য দেশে মুভ হতে পারছে। ঠিক উল্টো ফাউন্ডেশনের ক্ষেত্রে, ফাউন্ডেশনটা যদিও 1 বছরের, ফাউন্ডেশনের পরে কিন্তু ব্যাচেলর আপনার মালয়েশিয়াতে যেহেতু 3 বছরের ব্যাচেলর, 3 বছরই করতে হবে। কিন্তু আপনি যদি Diploma করেন, Diploma কিন্তু 2 বছর, ব্যাচেলর কিন্তু 3 বছর। Diploma এবং ব্যাচেলর যদি একই সাবজেক্টে করেন আপনি, ডিপ্লোমার যে ক্রেডিটগুলো আছে এগুলো ব্যাচেলর পাবে। সেই অনুযায়ী আপনার Diploma 2 বছর, ব্যাচেলর 2 থেকে 2.5 বছর, টোটাল 4 থেকে 4.5 বছরে আপনারা Diploma এবং ব্যাচেলর কমপ্লিট করতে পারছেন। যেই হিসাবটা আপনি Foundation করে ব্যাচেলরের সাথে মিলাতে চান, ঠিক আছে? তো দেখা যায় Foundation করলে আপনারা 4 বছরে ব্যাচেলর কমপ্লিট করতে পারছেন, Diploma করলেও আপনারা 4 থেকে 4.5 বছরে ব্যাচেলর করতে পারছেন। এখন এখানে কথা আছে, কথাটা কি, Foundation করে কিন্তু আপনি কোনো একটা জব করতে পারবেন না। ফাউন্ডেশনের পরে কিন্তু আপনার কর্পোরেট লাইফের জন্য সেইভাবে আপনি ট্রেন্ড হন নাই। কিন্তু Diploma করলে কিন্তু আপনারা ওই লেভেলে যেতে পারবেন, কারণ আপনারা কিন্তু ডিপ্লোমাতে ট্রেন্ড হয়েছেন, ইন্টার্নশিপ পেয়েছেন, আপনারা হাতে কলমে শিখেছেন। আর আরেকটা পয়েন্ট যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, মালয়েশিয়ার যে ডিপ্লোমাটা এটা কিন্তু বাংলাদেশের মতো না। বাংলাদেশে কিন্তু 4 বছরের হয়ে থাকে, মালয়েশিয়াতে কিন্তু অনলি 2 থেকে 2.5 বছরের হয়ে থাকে। ক্ষেত্র বিশেষে এটা ভার্সিটি অনুযায়ী আপ ডাউন হয়ে থাকে। তো সেটার সাথে এটা তুলনা করলে কখনোই হবে না, কারণ মালয়েশিয়ার ডিপ্লোমাটা ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত, কিন্তু বাংলাদেশের যে ডিপ্লোমাটা এটা কোথাও স্বীকৃত না। তো দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশের ডিপ্লোমাটা অন্যান্য কান্ট্রিতে গ্রহণযোগ্যতা পায় না। ঠিক উল্টোভাবে মালয়েশিয়ার Diploma কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড রেকগনাইজড এবং ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিগুলো যেই Diploma বর্তমানে তাদের মেইন কারিকুলাম বাদ দিয়ে তারা ডিপ্লোমার দিকে আগাচ্ছে এবং ডিপ্লোমাকে তারা প্রায়োরিটিতে রাখছে। তবে তাই বলেই না বাংলাদেশের ডিপ্লোমাটা ওই লেভেলে, কিন্তু মালয়েশিয়ার Diploma কিন্তু সেম লেভেলেই আছে। এখন আপনারা হয়তো বুঝতে পেরেছেন দুইটার ডিফারেন্টটা কি। এখন আরেকটা পয়েন্টে আসি, সেটা হলো Foundation করে কি আপনারা অন্যান্য কান্ট্রিতে মুভ হতে পারবেন কিনা। এখানে অনেকের অনেক বিষয় নিয়ে কনফিউশন থাকে, অনেকেই অনেকভাবে কনভিন্স করে। বিশেষ করে বাংলাদেশে যারা এজেন্সি আছে, আমি সবসময় তাদের কথা বলে থাকি, তারা আপনাদেরকে বলবে মালয়েশিয়াতে চলে আসেন, কোনো ধরনের কোনো এডিশনাল ডকুমেন্টস প্রয়োজন হবে না, আপনারা 1 বছরের Foundation করবেন, 2 বছরের মাথায় ইউরোপ, ইউএসএ, অস্ট্রেলিয়া যে কোনো একটা কান্ট্রিতে মুভ হতে পারবেন। তবে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আপনাদের তারা এই সকল প্রলোভন দেখায়া মালয়েশিয়াতে আনবে, এরপর তাদের কাজ জাস্ট এয়ারপোর্ট পর্যন্তই, এয়ারপোর্ট পর্যন্ত আপনাদেরকে তারা বুঝাবে, এয়ারপোর্ট পার করবেন, আপনাদেরকে এই ব্যাপারে তারা কোনো সাপোর্ট তো করবেই না, উল্টো আপনারা এখানে আসার পর বিপদে পড়বেন। এটাই বাস্তবতা। কিন্তু আপনারা যদি Diploma করেন, দেখা যায় বাই এনি চান্স আপনি কোনো কান্ট্রিতে নাও গেলেন বা যেতে না পারলেন, কথার কথা, আপনি কিন্তু একটা কর্পোরেট লাইফ পাবেন। উদাহরণ হিসাবে আমি বলতে চাই, রিসেন্টলি কিন্তু Diploma করে অনেকেই ইউরোপের অনেক কান্ট্রিতে মুভ হয়েছে। পাশাপাশি আপনারা যদি চান ডিপ্লোমার পর 1 বছর ব্যাচেলর করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইউরোপের অনেকগুলো দেশ আছে সেগুলোতে ইজিলি মুভ হতে পারবেন। অস্ট্রিয়া আছে, জার্মানি আছে, আপনারা জানেন এগুলোতে কিন্তু স্টাডি কস্ট নেই, জিরো। তো যদি এই বিষয়টা কনসিডার করেন আপনারা কিন্তু অনেক বেনিফিটস পাচ্ছেন। এখন আমি আসি কস্টিংয়ের ব্যাপারে, খরচ কেমন কি। ভাই এইখানে সবচেয়ে বড় স্ক্যামটা হয়ে থাকে মূলত এজেন্সিরা প্লাস মালয়েশিয়াতে যে সকল দালাল আছে, সরি আমি এভাবে বলতে বাধ্য হই, দালালরা কি করে আপনাদের বলে যে ফাউন্ডেশনে খরচ কম, সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করলে অনেকগুলো পোস্ট দেখবেন। আমি যখন মালয়েশিয়াতে আসি পার্সোনালি, আমি কিন্তু SSC র পরেই মালয়েশিয়াতে আসি, আপনারা সবাই হয়তো জানেন। আমি ভাই অনেক ধরনের প্রলোভন পাইছি যে এটা করো ওইটা করো, কিন্তু আমি কোনো কথা শুনি নাই। আমি নিজে নিজে রিসার্চ করেছি, মালয়েশিয়াতে যারা স্টুডেন্ট আছে তাদের কথা শুনেছি। অনেকেই ভাই পজিটিভ বলে, অনেকেই নেগেটিভ বলে, যারা এজেন্সির সাথে যুক্ত আছে নানাভাবে, স্বাভাবিকভাবে তারা এইভাবে কথা বলবে, তাদের কারো কথা শুনিনি। আমি ডিরেক্টলি ভার্সিটি ওয়েবসাইট বলেন, আমি ভার্সিটির এডুকেশন মালয়েশিয়া যেই ওয়েবসাইট বলেন, আমি বিভিন্ন পেজ বলেন, স্টুডেন্ট বলেন, সবার সাথে কথা বলে আমি কিন্তু একটা ডিসিশনে আসি যে না, যাওয়ার হবে, আমি ডিপ্লোমাতেই যাব। এরপর আমি প্রসেস করে মালয়েশিয়াতে চলে আসি। আলহামদুলিল্লাহ এটা ছিল আমার ভালো ডিসিশন। আমার অলমোস্ট শেষ, আমার কিছুদিন পর ইন্টার্নশিপ শুরু হবে। যাই হোক, খরচের কথা থেকে আমি কন্টিনিউ করি, যেখানে আমি অন্য টপিকে চলে গেছিলাম। খরচটা মূলত কি, যেটা স্ক্যাম করে বলে ফাউন্ডেশনে খরচ কম। আরে ভাই, এক বছরে যদি আপনি 7 লক্ষ টাকা দিতে পারেন, 2 বছর আপনার 10 লক্ষ টাকা দিতে সমস্যাটা কি? এজেন্সিরা বলে ফাউন্ডেশন অনেক খরচ কম, বড় জোর 1 থেকে 1.5 লক্ষ টাকা ডিফারেন্ট হয়ে থাকে ফাউন্ডেশনে, কিন্তু এই টাকাটা আপনার এক বছরে দিতে হবে, এট এ টাইম দিতে হবে। কিন্তু আপনারা যদি Diploma করেন সেই ক্ষেত্রে আপনার ফাউন্ডেশনে কিন্তু 6 থেকে 7 লক্ষ টাকা লাগে, ডিপ্লোমাতে কিন্তু 8 থেকে 10 লক্ষ টাকা লাগে ইউনিভার্সিটি সাবজেক্ট অনুযায়ী। এই টাকাটা আপনার 2 থেকে 2.5 বছরে দিতে হচ্ছে ইনস্টলমেন্টে, সেখানে ফাউন্ডেশনের টাকাটা আপনার একবারেই দিতে হচ্ছে। কিছু কিছু ভার্সিটিতে আপনার ভাগে ভাগে দেওয়া যায়, তারপরে কিন্তু এক বছরে আপনার এত টাকা দিতে হচ্ছে। যাক, এই পয়েন্টটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। এখন আসা যাক Foundation এবং Diploma দুটার মধ্যে যেহেতু আমি পার্থক্যটা আপনাদেরকে তুলে ধরলাম, পার্সোনালি আপনাদের কোনটা চয়েস করা উচিত? আমার এতক্ষণে আমি যা আলোচনা করলাম কোনো যুক্তিতেই আপনাদেরকে Foundation করা উচিত না আপনাদের।
ভিডিও রেকর্ডিংয়ের সময় একটা পয়েন্ট আমি মিস করেছিলাম, সেটা হলো ফাউন্ডেশনও কিন্তু আপনারা কোনো ধরনের পার্ট টাইম জব করতে পারছেন না, কারণ ফাউন্ডেশনে ক্লাস অনেক বেশি, পড়ালেখার অনেক চাপ। বাংলাদেশ থেকেও কিন্তু ফাউন্ডেশনে পড়ার চাপ বেশি। ঠিক অপোজিটে ডিপ্লোমাতে কিন্তু পড়ালেখার চাপ নেই বললেই চলে। জাস্ট ক্লাসের পর ক্লাসে শেষ, দুই একটা অ্যাসাইনমেন্ট এবং এক্সামের আগে জাস্ট রিভাইজ করলেই হয়। কিন্তু ফাউন্ডেশনে আপনার সবসময় পড়ালেখার মধ্যে থাকতে হবে। এটা সবচেয়ে বাজে একটা এক্সপিরিয়েন্স যারা Foundation করে। তো এতে করে কি আমরা যারা বাহিরে পার্ট টাইম জব করতে চাই বা পড়ালেখার পাশাপাশি কিছু একটা করতে চাই, আমাদের জন্য মূলত সমস্যাটা হয়ে যায়। তো দেখা যায় Foundation করে আলটিমেটলি লাভ তো হচ্ছেই না, পাশাপাশি আমরা যে নিজে স্টেবল হতে চাইবো এরকম বিষয়টাকেও বাধাগ্রস্ত করছে, যেটা অ্যাব্রড স্টাডিতে কোনোভাবেই কাম্য না।
যদি আপনাদের ইচ্ছা থাকে আমি এমবিবিএস পড়ব, মালয়েশিয়াতে যদি আপনারা এমবিবিএস পড়তে চান, যেহেতু SSC র পর অনেকটা সময় দেশে কাটাতে হবে, যদি চান একটু আর্লি এমবিবিএস শুরু করব, সেই ক্ষেত্রে আপনারা Foundation ইন সায়েন্স করবেন, ঠিক আছে? আদারওয়াইজ ফাউন্ডেশনটা আপনাদের ইগনোর করতে হবে। বাকি সব ক্ষেত্রে আপনারা Diploma করবেন এবং এটা আমার পার্সোনাল গাইড আপনাদের জন্য। এবং অবশ্যই ট্রাই করবেন এটা ফলো করার জন্য। আশেপাশে কোনো কথা শুনবেন না, পরিস্থিতি খুবই বাজে, এজেন্সিদের প্রলোভন খুবই বাজে। আপনারা চাইলে নিজেরাও একটু রিসার্চ করতে পারেন এটা নিয়ে। বিভিন্ন কান্ট্রি, বিশেষ করে ইউরোপের কান্ট্রিগুলোতে আপনারা রিকোয়ারমেন্টে দেখতে পারেন, সেখানে কিন্তু Foundation তারা একসেপ্ট করে না, তারা কিন্তু ডিপ্লোমাটাকেই প্রায়োরিটি দেয়। আচ্ছা, আমি ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, আপনাদেরকে কিন্তু আমার সাবজেক্ট নিয়ে কথা বলা দরকার যে আপনারা কোন সাবজেক্টে আসবেন। আমি এটা নিয়ে স্পেসিফিক ভিডিও করব, তারপরে আমি একটা ধারণা দিতে চাই। বর্তমানে কিন্তু বিজনেস রিলেটেড সাবজেক্টগুলো মালয়েশিয়াতে টপ ডিমান্ডে আছে, IT related সাবজেক্টগুলো কিন্তু মালয়েশিয়াতে টপ ডিমান্ডে আছে। আপনারা বিজনেস এবং IT এই দুটো সাবজেক্টে ফোকাস রাখতে পারেন, কারণ বর্তমান জব মার্কেটটাই এরকম। ইনফ্যাক্ট জব যদি কেউ না করতে চান, বিজনেস করতে চান, বিজনেসের জন্য কিন্তু এই দুইটা সাবজেক্ট খুবই ভালো। আপনারা এগুলো থেকে গ্র্যাজুয়েটেড হয়ে নিজে কোনো একটা বিজনেস গড়ে তুলতে পারেন। সব দিক থেকেই আপনারা যদি চান নিজের সাবজেক্ট নিজে এইভাবে চয়েস করতে পারেন। পাশাপাশি মালয়েশিয়াতে কিন্তু এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিং নামে একটা সাবজেক্ট আছে। আপনারা যারা SSC দিবেন, যারা চান এভিয়েশন সেক্টরে আসতে, তারা কিন্তু এই সাবজেক্টে আসতে পারেন, এটারও কিন্তু ভালো ডিমান্ড আছে। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে, অনেক প্রশ্ন আছে আপনাদের, এটাও জানি। যদি বেশি কোয়েশ্চেন থেকে থাকে, অবশ্যই কম কোয়েশ্চেন থাকলেও আমাকে আপনারা টেক্সট করবেন। আমার ডেসক্রিপশনে আমার WhatsApp number সব কিছুই দেওয়া আছে। যেহেতু আপনাদের এই যে অনেক কিছুই ডিফিকাল্ট, আমারও ছিল, গার্জেনদের ম্যানেজ করা ডিফিকাল্ট, আশেপাশে পরিস্থিতি নিয়ে ভাবার বিষয়। তো আপনাদের গার্জিয়ানদের চাইলে আমার ভিডিওগুলো দেখাতে পারেন, আশা করা যায় তারা একটু হলেও সাহস করবে যে যেহেতু আমি আসতে পারছি অবশ্যই আপনারাও পারবেন। তো এইটাই ছিল। তারপরেও আপনাদের যদি কোনো কিছু নিয়ে কনফিউজড হয়ে থাকেন আমাকে পার্সোনালি টেক্সট করতে পারেন, আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে রেসপন্স করার। এবং যারা SSC 25 batch আছেন তাদেরকে নিয়ে আমার কিছু প্ল্যান আছে। অনেকে যেহেতু আমাকে অনেক জোরাজোরি করছেন যে ভাইয়া আমার প্রসেসটা করতে হবে বা আমাকে হেল্প করতে হবে, তাদের জন্য আমি একটা গ্রুপ করে দেব এবং আপনাদের জন্য টিমসে অথবা জুম মিটিংয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করতে চাচ্ছি, যেখানে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন আমি আপনাদের সাথে লাইভে যোগ হয়ে আপনাদের যত কোয়েশ্চেন আছে এই ব্যাপারে কনফিউশন আছে আমি চেষ্টা করব সলভ করার। তো সবাই ভালো থাকবেন। নেক্সটে আমার এটা আপনাদের নিয়ে আরও অনেক ভিডিও দেওয়ার আছে চাই, তবে সময়ের কারণে দিয়ে হয়ে ওঠে না, তারপরে আমি এখন থেকে কন্টিনিউ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।